মোহাম্মদ জান্নাতুল ইসলাম প্রশ্ন করছেন, হারাম খাদ্য ভক্ষণ করলে দোয়া কবুল হয় না। একজন ব্যক্তির কাছ থেকে শুনলাম পুরো নামাজটাই হচ্ছে দোয়া, তাহলে কি হারাম ভক্ষণকারী নামাজ কবুল হবে না? সম্পূর্ণ নামাজ দোয়া, একদিক দিয়ে দোয়া, কিন্তু এখানে যে দোয়াটা বোঝানো হয়েছে সেটা দোয়া দুই ধরনের। একটাকে বলা হয় দোয়া উল মাসআলা, আর একটাকে বলা হয় দোয়াই ইবাদা। দোয়ায়ে মাসআলা যে দোয়াতে আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করা হয়, চাওয়া হয় কোনো কিছু, হে আল্লাহ আমাকে চাকরি দাও, দুনিয়ার কল্যাণ, হে আল্লাহ আমাকে জান্নাত দাও, এটাকে বলা হয় দোয়ায়ে মাসআলা। আর একটা দোয়ায়ে ইবাদা, মানে এমন দোয়া যার মাধ্যমে ইবাদত করতে হয়। তো সম্পূর্ণ নামাজ শুধু দোয়ার দ্বারাই হয় না, দোয়াও থাকে, ওখানে দোয়া আছে, মানে কিছু বচন কথা বলতে হয়, কিছু ফেল আছে, উঠা বসা করতে হয়, কিছু বিশ্বাস থাকে। তাহলে সম্পূর্ণ নামাজটা দোয়া এইভাবে যে এটা দোয়ায় ইবাদা, মানে এমন দোয়া, এমন বিষয় যার মাধ্যমে সম্পূর্ণ ইবাদতটি সম্পন্ন হয়। হারাম ভক্ষণ করলে দোয়া কবুল হয় না যে কথাটি এসেছে, সেটা হলো সেটা হলো দোয়ায়ে মাসআলা। যেমন ওই ব্যক্তি যে ওয়া মাতআমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম, আর সে উপসে উপরে হাত তুলে বলে ইয়া রব ইয়া রব, হে আল্লাহ হে আমার রব, অথচ তার খানা পানি পান পানীয় ভক্ষণ কাপড় চোপড় সে হারামের, তার কিভাবে তার দোয়া কবুল হতে পারে? তো এখানে যে দিক দোয়া কবুল হবে না, সেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ায়ে মাসআলার দিকে ইঙ্গিত করছেন, দোয়া ইবাদতের দিকে না। শুনেন, শুধু নামাজটা দোয়া ইবাদা নয়, আপনার যাকাতটাও ইবাদা, দোয়া ইবাদা, আপনার সিয়ামটাও দোয়া ইবাদা, প্রত্যেক ইবাদত দোয়া। তো ওটা কোন দোয়া? ওটা দোয়া ইবাদত। তো এই হাদিসে যে দোয়া কবুল হবে না কোথায় এসেছে, এটা দোয়ায়ে মাসালা সম্পর্কে এসেছে, দোয়া ইবাদা না। যদি আপনি বলেন যে হারাম ভক্ষণ করলে মানে নামাজ কবুল হবে না, তাহলে আপনি সকল ইবাদত কবুল হবে না, এই কথা বলতে হবে। আর তাহলে হারাম ভক্ষণকারীদের আর ইবাদত করে কোনো লাভ নেই। আপনি যদি এরকম মনে করেন যে হারাম ভক্ষণ করেছে তাই তার ইবাদত কবুল হবে না, তাহলে ওর তওবা হবে কখন? সে তওবা করবে কিভাবে? আল্লাহ তাকে ক্ষমা করবে কিভাবে? সেজন্য গুনাহ যত বড়ই হোক না কেন, যত বড়ই হারামখোর হোক না কেন, তাকে ইবাদত করতে হবে এবং ওই ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে তাকে ক্ষমা চাইতে হবে। এটা বেশি উত্তম নিয়ম। আর এগুলো হলো এগুলো হলো এই যে বলছেন যে এই নামাজটা হচ্ছে একটি দোয়া, তাই তার নামাজ কবুল হবে না, এগুলো হলো কিয়াস, এগুলো হলো আপনার বিবেক ও যুক্তি, আর এগুলো হলো ওলামাদের আইম্মাদের ফাতোয়া এবং গবেষণার বাইরে গবেষণা করা, ওদের নীতি পরিত্যাগ পরিত্যাগ করা, সালাফদের মানহাজ পরিত্যাগ করা, সালাফদের ফতোয়া পরিত্যাগ করা। ওরা যে বিষয়ের যে দোয়াটা সম্পর্কে কথা বলেছেন, আপনি একটু আলাদা জিনিস নিয়ে এসে সমাজকে অন্যদিকে কনভার্ট করে দিচ্ছেন।
এটা হলো সালাফদের নীতিতে ফতোয়া না দেওয়া। এগুলো থেকে দূরে থাকবেন, এটা ভয়ঙ্কর বিষয়। যতক্ষণে আইম্মা সালাফ যেটা বুঝেছেন হাদিস থেকে, ওই দোয়াটার যেটা বিষয় বুঝেছেন, আপনি যদি আপনার নিজের জ্ঞানকে তাদের জ্ঞানের অনুরূপে না রাখেন, তাহলে আপনি মানহাজে সালাফের অনুসরণকারী না। আল্লাহ বুঝার তৌফিক দান করুক যারা এরকম করেন।